আসসালামালাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন?
বিজয় ওই বিজয়।
তো হে এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন?
ভাই তুমি থ্রি একটা চালু করে উপরে বহ।
আশা করছি ভালো আছেন। তো সবাই কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। তো অনেকদিন পর আবারও লাইভে চলে আসলাম। আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করেন। তো অনেকদিন পরে চলে আসলাম লাইভে। তুমি তোমার চা বানাবার হয়েছিলাম,
একজন নামাই দাও ভাই, এক নাম্বার নামাই দাও, এক নাম্বার
কি দুধ চা দেন? দুধ চা?
নামাই।
একটা দিয়ে বানাইলাম। তো অনেকদিন পরে লাইভ আসলাম, আপনার কেউ লাইভ আসতেছেন না, তো বুঝলাম না আপনার কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। তো সবাই কমেন্ট করেন, তো সবার সাথে আড্ডা হবে, আমরা প্রতিদিন আড্ডা দিয়ে থাকি। তো কিছুদিন গ্যাপ হয়েছে। তো জুবায়ের হাসান কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? তো অনেকদিন পরে লাইভে আসলাম, তাও 3-4 দিন পরে।
একটা প্রবলেমের কারণে আসতে পারিনি। তো আপনাদের জন্য ভিডিও আসতেছে। তো কালকে শিওর রাত 8টায় আপনারা ভিডিও পাবেন, ব্লগ পাবেন। তো জুবায়ের হাসান, আপনি ফ্রি ফায়ার খেলেন? জি ভাইয়া খেলি। তো ডার্ক সাইড you high, ধন্যবাদ হাই বলার জন্য। তো আপনাদের সবাইকে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই আমি
তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন।
600 হয়েছে ভাই, নামাই দিলাম, 600 হয়েছে।
তো সবার সাথে আড্ডা হবে, আমরা প্রতিদিন লাইভ আড্ডা দিয়ে থাকবো। তো কালকে লাইভ আসবো। তো দাদা মনে করেন কালকে আপনারা একটা ভিডিও পাবেন, ব্লগ পাবেন রাত 8টায়। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তো সবাই কমেন্ট করেন। আপনার লেভেল কত ভাই? লেভেল ভাই বেশি না, মাত্র 60 61। তো dark side, I am from Dhaka. G bro, তুমি ঢাকা কোথা থেকে লাইভটি দেখতেছো কমেন্ট করো। তো আমার বাসা এই যে ঢাকার আশপাশে গাজীপুর। তো আপনারা দাদা কমেন্ট করেন। তো সবার সাথে আড্ডা হবে ভরপুর। তো আমরা প্রতিদিন আড্ডা দিয়ে থাকি। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা প্রতিনিয়ত আমার লাইভে আসেন তো তারা তো খেয়াল করতেছেন আমার চুল ছোট, কারণ চুলগুলো কাটতাম না দাদা, এতটুকু ছোট করতাম না, কারণ স্কুল থেকে চাপ আসতেছে। তো নতুন একটা মাস্টার আসছে, হেডমাস্টার, পিএইচডি করা, তো মনে করেন করা। তো জুবায়ের হাসান আমার সাথে কাস্টম খেলবে? তো দাদা খেলবো, সবার সাথে কথা হবে, আড্ডা হবে। তো আশরাফ আহমেদ, আপনি কোথায় থাকেন? জি ভাইয়া আমার বাসা হচ্ছে গাজীপুর। তো dark side Lakshmi Bazar, did you know this place? G bro. তো গেমিং তাসিন হোয়াইট, কি অবস্থা ভাই? জি ভাই ভালো, তোমার কি অবস্থা? তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেউ ব্রো যাও না, তো আড্ডা হবে ব্রো, আমরা প্রতিদিন আড্ডা দিয়ে থাকি। তো কিছুদিন দিতে পারিনি, একটা প্রবলেম হওয়ার কারণে কিছুদিন দিতে পারিনি। তো আপনারা সবাই কমেন্ট করেন, আর যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো রাজেশ দাস হ্যালো, হ্যাঁ ব্রো কি অবস্থা তোমার? তো জুবায়ের হাসান, আপনার পেছনের বন্ধু কি ফ্রি ফায়ার খেলছে? জি ব্রো, এই যে দেখেন ফ্রি ফায়ার খেলছে। তো মাইদুল দা ভাইজান, এই ব্রো তুমি কে ব্রো? এ ভাই তোমরা দাদা কথাটা মাথায় রেখো, বাজে কমেন্টস কেউ করো না, মনে রাখো এটা গাজীপুর, ঠিক আছে? এখানে একটা মারলে 10টা খাইতে হয়, ঠিক আছে? তো আপনারা সবাই যে মাইদুল দা ভাইজান, তো ওকে কিছু আপনারা সবাই বলে দেন। তো গেমিং তাসিন হোয়াইট ব্রো, ওকে কিছু বইলা দাও, মাইদুল দা ভাইজান, আরে কিছু কইয়া দাও মাইদুল দা ভাইজানকে। তো আপনারা যারা কে কে ওমর ভাইয়ের ফ্যান আছেন তো তারা কমেন্ট করো। তো আমি ওমর ভাইয়ের একজন অনেক বড় একটা ফ্যান।
ভাই তুমি থ্রি একটা চালু করে আনো ভাই।
তো ওমর ভাইকে নিয়ে তিনি গেমে ব্যাক করার কথা, সে পিসি টিসি বানাইছে। তো তাকে নিয়ে একজন স্ক্যামার করেছিল, তো সে ক্ষমা চাইতেছে, তো তাকে সবাই ক্ষমা করে দিন। তো অমর অন ফায়ার এফ এফ, তো এখন সে নাম দিয়েছে রবিন অন ফায়ার এফ এফ, তো তাকে সবাই মাফ করে দিন। তো কোথায় আছো ভাই? রাজেশ দাস। তো দাদা বাংলাদেশ গাজীপুর। তো ভাই আপনার বাসা কোথায়? রাজেশ দাস। তো রাজেশ দাস তোমার বাসা কোথায়? তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন, আর লাইভটি বেশি বেশি শেয়ার করেন। Ruhul Amin, hello my dear brother, like subscribe done. জি ধন্যবাদ, লাইক সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রাজেশ দাস হাওড়া। আশরাফ আহমেদ, আমি ঢাকা দিয়াবাড়ি থাকি। জি দিয়াবাড়ি থাকেন ভালো, দিয়াবাড়ি যাওয়া হয় মাঝে মাঝে যাওয়া হয় দিয়াবাড়ি। তো দাদা আমার বাসা হচ্ছে গাজীপুর। তো আপনারা বেশি বেশি লাইভটিকে শেয়ার করেন, সবার সাথে আড্ডা হবে। সায়ন ভাই হাই। তো সায়ন ভাই কমেন্ট করছে হাই। তো আপনারা সবাই কমেন্ট করেন, সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা, আমরা প্রতিদিন আড্ডা দিয়ে থাকি। তো দু একদিন মিস যায় দু একটা প্রবলেমের কারণে। তো মুন্না ভাই, মুন্না আবু হাই, মুনাই, তো ভুল বলেছিলাম আমি, মুন্না না মুন্নি আপু কমেন্ট করছে হাই। তো জিরো গেমিং নওগাঁ থেকে, যে নওগাঁ থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা সবাই কমেন্ট করেন। মুনিয়া আপু কমেন্ট করো, সবাই কমেন্ট হবে, সবার সাথে আড্ডা হবে। মুনিয়া আপু কমেন্ট করো, সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা। আমরা প্রতিদিন লাইভে যুক্ত হই একই টাইমে বিকাল 3টায় গাজীপুর। তো দাদা আপনারা সবাই যে মাইদুল দাদা ভাইজানকে কিছু বলে দেন। তো রুহুল আমিন ভাই ব্রাদার, আমার চ্যানেল 6,85,000 সাবস্ক্রাইবার আছে, আপনি কি আমার ভিডিও দেখবেন? জি অবশ্যই ব্রো দেখবো। 6,85,000 তো তা বাবা যায় একটু প্রমোট মেরে দিন মিয়া। ছোট আমার মনে করেন এটা নতুন চ্যানেল, তো আমার একটা হালকা পাতলা বড় চ্যানেল ছিল, তো 13,000 এখনো আছে। তো ওই চ্যানেলে 6-7 মাস ভিডিও ছাড়ি, তার জন্য রিচ ডাউনে। তো রুহুল আমিন ভাই একটু সাপোর্ট করেন, আপনি বড় ভাই ব্রাদার, একটু লাইভটাকে শেয়ার করে দেন আপনার ডায়। রুহুল আমিন ভাই প্লিজ প্লিজ। তো আশরাফ আহমেদ, আমি একজন বাচ্চা। ও তো মাইশা, আমার নাম নিও। ওকে। তো রাহুল আমিন ব্রাদার, আমার চ্যানেল নাম রাহুল আমিন অ্যানিমেশন। জি ব্রো, তাহলে তুমি একটু প্রমোট টমোট করে দেন ভাই। সায়ন ভাই তুমি কিসে পড়াশোনা করো? ক্লাস 8-এ পড়াশোনা করি। তো রাজেশ দাস 1819 1880 ওয়াজ গ্রামীণ ব্রোন ফ্রান্স কম্প্রেসার। তো সেলের্স। তো মাইদুলদা ভাইজান, তো ভাই আপনার কিছু কন্যাকে মাইদুলদা ভাইজানকে। তো স্বর্ণালী খান, স্বর্ণিল খান, হাই ব্রাদার, কি অবস্থা? জি ভাই ভালো অবস্থা। তো আপনার কি অবস্থা? আপনার কে কোথায় লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। আর যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত মনে করেন আড্ডা দিয়ে যাবো। তো রাজেশ দাস, তুমি এটা কি বলা দাদা? রাজেশ দাস এই জায়গায় লাগলো। তো গেমিং তাসিন হোয়াইট ভাই, পিছনের বাইরে বলেন আমার লগে অ্যাড হতে। তো এই যে পিছনের ভাই আপনি অ্যাড হন, এই যে গেমিং তাইসিন হোয়াইট, ইউআইডি বলো।
পারবো না।
ও দাদা ও নেই, গেমে আছে, একটু পরে দাদা তুমি লাইভে যুক্ত থাকো। তো একটু পরেই ওনার সাথে তোমাকে অ্যাড করিয়ে দিচ্ছি। তো তার গেমটা শেষ হোক, তো তার সাথে অ্যাড করিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা চিন্তা করো না, সবার সাথে খেলবো। তো আপনারা বেশি বেশি লাইভটিকে শেয়ার করেন। তো কারেন্ট চলে গেল, আইপিএস আছে, সমস্যা নাই। তো মাইশা আর আমি কলেজে পড়ি। ও ধন্যবাদ, কলেজ থেকে লাইভটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সাইন ভাই, আমি 10 ক্লাসে পড়াশোনা করি, তো ধন্যবাদ। তো আপনারা কে কোথায় লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। তো ভাইয়ারা আপনারা সবাই কমেন্ট করেন, সবাই সাথে হবে ভরপুর আড্ডা। তো জুবাইর হাসান ভাই, আপনার পিছনে বন্ধুর সাথে আমি এক ম্যাচ কাস্টম খেলতে চাই প্লিজ। জি দাদা, সবার সাথে কাস্টমে। তো রাহুল আমিন ভাই, ভাই প্রমোশন করলে হবে না প্লিজ, আপনি নিজের দম দেখাইয়া আগে বাঁধান please, don't mind my dear brother. Okay bro, okay. তো সায়ন ভাই, জয় হরিচাঁদ রাধা রানী। হাই দাদা, তুমি কোন ক্লাসে পড়ো? তো দাদা পড়ি, ক্লাসে পড়ি, পড়াশোনা করি। তো আপনারা কমেন্ট করতে থাকেন। তো মাইদুল দা ভাইজান ব্রাজিল, তো আপনারা কে কোথায় লাইভটি দেখতেছেন কমেন্ট করেন।
চা বানাইলি না?
তো সবার সাথে ফাটাফাটি আড্ডা হবে, তো আপনারা কমেন্ট করেন। Rajesh Das keep going brother, তো আপনারা সবাই কমেন্ট করেন,
চা বানা।
কমেন্ট করেন। আপনারা ফেলাই তো দিছিল এখনই, আপনারা কমেন্ট করো কিপ গোয়িং ব্রাদার। কি গেম শেষ হচ্ছে না? তো গেমিং তাহসিন ভাই, তারপরে হোয়াইট ভাই, আপনারা ওই যে পিছনের লোকটার সাথে অ্যাড হতে চেয়েছেন, তো সে অ্যাড হবে, তো আপনারা ইউআইডি দেন। তো স্যাম ভাই জয় শ্রী রাম। তো জুবাইর হাসান সবাই কমেন্ট করতেছে। তো মাইদুল, তোমার এগুলো আমি এখনো কিছুই বলতেছি না, তুমি ভালো হও, ঠিক আছে? তোমার এখনো কিছুই বলতেছি না আমি, তুমি ভালো হও।
তো ভাইরা আপনারা সবাই কমেন্ট করুন। তো গেমিং তাইসিন ভাই, ভাই আমার ইউটিউব আইডি দিলাম, অ্যাড হতে বলেন ভাই। ই দেন ভাই, আপনার ইউআইডি কোড দেন। ইউআইডি কোড ছাড়া দাদা কিভাবে হবো? ইউআইডি কোডটা দেন দাদা, দাদা ইউআইডি কোডটা দেন, অ্যাড হচ্ছি দাদা। ইউআইডি কোড দিতে হবে দাদা, ইউআইডি কোডটা দেন। তো গেমিং তাসিন হোয়াইট ভাই ইউআইডিটা দেন। আর যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভাই ইউআইডি কোডটা দেন। তো দাদা ইউআইডি কোডটা দেন। তো রুহুল আমিন ব্রাদার, আমি নিজে 4 বছর থেকে ইউটিউবে সফল পেলাম ভাই, আমার কাছে এখন 4টি ইউটিউব চ্যানেল সাকসেসফুল আছে। তো যে দাদা আপনারা মনিটাইজ করছেন দাদা, আপনাদের মনে করেন এগিয়ে যাইবেনই। আমার তো দাদা তো এই একটা ভিডিও যদি দাদা ভাইরাল হতো তাহলে মনে করেন কনফিডেন্স খাটাইতাম। বাবা সেই না সাড়ে সেই না। তো ভাইরা কমেন্ট করেন আপনারা। রাহুল আমিন ভাই ইনশাল্লাহ একদিন হব, আমিও সফল হব।
তো আইডি দিবার গো
কো ভাই দেন না কে? গেমিং তাইসিন হোয়াইট ভাই আপনি দেন, না হলে আমি বলতেছি। দাও তোমার, দাও,
আমাদের 70 41 72 80 55।
কও তুমি কও কও। ইনশাল্লাহ জি রাহুল আমিন ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম
তো ব্রো আপনারা কমেন্ট করেন ভাই আসতে।
হুম হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে বং বানান মারাইতাছ তো দেখাই দেবো ব্রো।
এই যে না কলকাতা থেকে খাবো
এখানে একজন ইয়া উঠছে, নেশা ঘুরে উঠছে, মালখুর।
নেশা করছে
এই যে দেখেন দাদা, এই যে দাদা দেখছেন, এই যে দাদা বলাইতাছে, এই যে
বলে কলা এই বেটা কলা মুখে
দেখেন বললাম ওই যে এটা কোন আপনারা কোন কি বানাইতাছে এটা আপনারা কমেন্ট করে জানাই দেন। এখন এটা টেরা করতে হইব, এটার নাম হইতাছে এটা কোন যাবো না ভাই, বুঝেন না এমনি দাদা মজা করলাম।
জানা বলে দেখে।
তো রাহুল আমিন ভাই ইনশাল্লাহ। তো আপনারা কে কোথায় লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। তো গেমিং তাসিন হোয়াইট ব্রো তুমি তো ইউআইডি কোড দিলা না, তো আমারটাই দিতেছি। তো এই ভাইয়ের আইডিটা হচ্ছে 707041728055
এগুলো কত করে?
15।
15।
তো এমডি রব্বানি ভাই কমেন্ট করেছে ওই বিজয়, হ্যাঁ ভাই বলেন। তো রুহুল আমিন বাংলাতে কমেন্ট করতে পারি না, তো ভাইয়া কমেন্ট করেন, হিন্দিতে করেন সমস্যা নাই, হিন্দি মনে করেন বকর তকর মেরে দেবো, ইংলিশে করেন সমস্যা নাই। সাড়া না। ওকে ব্রো বলো। তো আর যারা আপনারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন, লাইভে তেমন একটা লোকজন আসছে না, তো লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন। MD Minhaj free fire, MD Rabbani, ওই বিজয় আমি রাতুল, হ্যাঁ ব্রো তোমাকে চিনতে পেরেছি। রাতুল ব্রো তুমি কমেন্ট করো। রাতুল ব্রো তুমি এখন কোথায় আছো? তো ব্রো তোমরা সবাই কমেন্ট করো, সবার সাথে আড্ডা হবে ভরপুর আড্ডা। তো আপনারা কি কোথাতে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন, আর যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু আমাদের পাশে থাকবেন। হ্যাঁ ওই ওই হ্যাঁ বলো বলো, তুমি যেখানে থাকো আমাদের দোকানে চলে আসো, তোমার সাথে আড্ডা হবে ভরপুর। তো জুবাইর হাসান ভাই আপনার বন্ধুর সাথে এখন কাস্টম খেলবো, আমার ইউআইডি দিছি, আপনার বন্ধু বলেন কাস্টম খেলতে, দাদা কমেন্ট করো। কো তোমার ইউআইডি তো কোড তো পেলাম না ব্রো,
পারবো না আমার
তোমার সাথে ইউআইডি কোডটা তো ব্রো পেলাম না, তো ইউআইডি কোড আবার দাও, আমি তো একটু আগে ইউআইডি কোডটা বললাম। তেমনি রব্বানি রাতুল বলতেছে যে বিডি IFBF, তো এমনি রাতুল। তো ব্রো সবাই কমেন্ট করো, সবার সাথে আড্ডা হবে ভরপুর আড্ডা। তো লাইভটি বেশি বেশি শেয়ার করো, আর যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো ফটাফট লাইভটি বেশি বেশি শেয়ার করো, আর যারা চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর আপনারা কে দল সাপোর্ট করছেন, আর্জেন্টিনা না ব্রাজিল, তো সবাই কমেন্ট করেন। তো আর্জেন্টিনা না ব্রাজিল, তো আপনারা সবাই কমেন্ট করেন। তো আপনারা কে কোন দল সাপোর্ট করতেছেন তো কমেন্ট করেন।
রাহুল আমিন দাদা আগের অ্যাপ ইউটিউব পার সাকসেস होना साथ हो तो दादा आप खुद मेहनत कीजिए प्लीज दादा, बिना मेहनत में कुछ नहीं होता। তো জি দাদা আপনি ঠিক বলেছেন। তো এমডি মিনহাজ তোমার নাম কি? তো আমার নাম হচ্ছে দাদা বিজয়। তো এমডি রাতুল বলছে আজকে বিতা খোলা, আজকে প্রাইভেট খোলা। তো কয়টার সময় তোর প্রাইভেট? 4:30। তো তোমার বাবার নাম কও। তো শায়ন ভাই তুমি কোথাতে ল্যাপটপ দেখতেছো কমেন্ট করো। তো আমি দাদা ফ্যামিলি টানতেছি না এখানে। 5:50। তো রাতুল তুমি কোথায় আছো? তুমি একটু আমার দোকানে তাড়াতাড়ি আসো, তোমার সাথে একটা কথা আছে। রাতুল জলদি সে हमारी दुकान पे आ जाओ। तो आप लोगों ने कहाँ से लाइव पे देख रहा हो कमेंट से जनाओ। तो सबके साथ আড্ডা হবে। আয় বেটা কাজ আছে। তো সায়ন ভাই ইন্ডিয়া, ভারত মারতে কে কাসাম ইন্ডিয়া, জয় হিন্দ। তো কই আছোস রাতুল, তুমি কোথায় আছো? আর আপনারা যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনারা বেশি বেশি কমেন্ট করেন। রাতুল তুমি কই আছো? রুহুল আমিন দাদা आपको हिंदी में কথা বলতে হুসনে না ঠিক আচ্ছা আছে দাদা, আমি বাঙালিতে কথা বলবো। হ্যাঁ দাদা বলেন। তো রাতুল মামার বাসায় একটু দোকানে আয় প্লিজ প্লিজ। তো এমডি মিনাজ বাংলা তো। তো আপনার কে কোথায় লাইভটা দেখতেছেন কমেন্টে জানান। আর যারা যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা খুব শীঘ্রই এই মাসের ভিতর যদি 1K subscriber পূরণ করে দিতে পারেন তাহলে একটা ধামাকাদার ভিডিও নিয়ে আপনাদের সাথে লাইভে আসবো, ধামাকাদার ভিডিও নিয়ে আসবো। প্লিজ প্লিজ রাতুল আয়, আপনাদের সাথে ভরপুর আড্ডা হবে, আপনারা কমেন্ট করেন। তো গেমিং তাসিন হোয়াইট ভাই আমি রিকোয়েস্ট পাঠিয়েছি। জি দাদা তোমার আইডির নাম কি কমেন্ট করো। এমডি রব্বানি রাতুল আহই প্লিজ, সান মামা কইরে ডাক দে। তো ব্রো সবাই কমেন্ট করো, সবার সাথে আড্ডা হবে।
তোর প্রাইভেট কোন সময়? তাসিন রাইস স্টার। রাতুল, তোর প্রাইভেট কয়টার সময়? তো তোমরা কমেন্ট করো, সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা। তো আছি দাদা, আর অনেকক্ষণ লাইভে আছি। তো new subscriber Jubair Hasan, hello Jubair Hasan, তুমি আছো কি চলে গেছো? কমেন্ট করে জানাও। তো 5:50, সত্যি 5:50-এ ওই স্কুলের এখানে খারাইস। তো ব্রো সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা। আর আপনারা বেশি বেশি লাইভটিকে শেয়ার করেন, আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। তো আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। দাদা আপনি ইউটিউব থেকে টাকা কামাতে চাইলে আপনি নিজে মেহনত করতে হবে। তো দাদা করতেছি তো, হচ্ছে না, ফর ইউতে যাচ্ছে না দাদা একটাও। আপনি তো বড় ক্রিয়েটর, আপনি আমার একটু চ্যানেলে ঢুকে দেখেন, চ্যানেলে ঢুকে দেখেন কোনো প্রবলেম আছে নাকি। তো রাতুল কমেন্ট করছে ওই গেমিং এরা মামা। এমডি মিনহাস, তোমার ভাই ফ্রি ফায়ার টিম কর দিন। হেই মে কি কন, হবে ইনশাল্লাহ। জি ভাইয়া দেখেন এক বছর হওয়ার পরে তো মনিটাইজার হয় না। রাহুল আমিন ভাই, রুহুল আমিন ভাই। তো গেমিং তাইসিন হোয়াইট বাবারে কষ্ট ধরেন, লাইভ শেষে আমার লগে গেম খেললেন। জি ভাইয়া ধরবো। তো ওনার ম্যাচটা শেষ হওয়ার পরে আপনার অ্যাডটি ধরতেছে। তো আপনাকে তো বলছিলাম তখন পাঠাইলে মনে করেন খেলতাম আপনার সাথে ফ্রি ফায়ার। রাহুল আমিন ঠিক আছে দাদা আমি দেখছি। জি ভাইয়া দেখেন রাহুল আমিন। রাতুল ওই থাক, কই যাবি কই যাবি কই যা। তো দাদা আজকে আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, তো আজকে চুলগুলো কেটে ফেলেছি। তো আপনারা সবাই কমেন্ট করতে পারেন, যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইভটি বেশি বেশি শেয়ার করেন সবাই, সবাইকে আপনাদের ফ্রেন্ড সার্কেল দেখার সুযোগ করে দিন। ভালো ভালো বিনোদন পাবেন এই আমার চ্যানেলে দাদা, ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ।
তোমরা সবাই ভালো ভালো ভিডিও পাবেন। আজকে বেশিক্ষণ লাইভে থাকছি না, আর অল্প কিছুক্ষণ আছে লাইভে। তো দাদা আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আর অল্প কিছুক্ষণ আছি, আজান হবে এখন। তো আপনার কেউ যায় না, সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা। তো কেউ যায় না, আমি একটু এখান থেকে বেরোয় আবার আসতেছি। তো এবার আপনার কেউ যায় না। তো জুবাইর হাসান ভাই, আপনার বন্ধুর সাথে কাস্টম খেলবে আইডিতে যে।